স্ট্যান্ডিং কালার কম্বিনেশন ডিজাইন যেটাই বলি না কেন। ভেরি ভাইয়া মন আজ এত খারাপ কেন? এমনি না আপু, এমনিতেই মন এত খারাপ নয়, জাস্ট আর কি একটু টায়ার্ড আর কি। তো অসাধারণ লুকের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা জামদানি থাকবে অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস করে কাজ করা। এটা দেখতে পাচ্ছেন মেরুন কালারের ভিতরে। যদি আমরা একটু হাই রেঞ্জের ভিতরে যাই তাহলে এটা দেখতে পাচ্ছেন টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। আমেজিং কম্বিনেশন এই জামদানি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে এবং দারুণ করে কাজ করা। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। কতটা চমৎকার থাকতে পারে এই শাড়িটা এক নজর দেখে নিলে সহজে বুঝতে পারবেন। অসাধারণ লুকে রয়েছে। দেখুন পাড়ের পোর্শনটা এবং আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনে আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন দারুণ, এক কথায় টোটাল ইউনিক এবং আউটস্ট্যান্ডিং কম্বিনেশন। আমরা যদি এটা ফুল ওপেন করি তাহলে আরও ক্লিয়ারলি আপনি হয়তো বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এই জামদানিটা, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। এটা যদি এই মুহূর্তে কেউ নিতে চান, I mean instant কেউ নিতে চান, সে কিন্তু এটা পেয়ে যাচ্ছে। Maroon is just wow wow wow, thank you so much. Kamal Hossain লিখেছেন অনেক সুন্দর, thank you. তো এটার প্রাইস রেঞ্জ থাকছে ষোলো হাজার পাঁচশো। কে কে নিতে চান এটা নিয়ে নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো, সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। তিন কালারের জড়ি, জি এটা ব্রাইডাল জামদানি, ব্রাইডাল লুক দিচ্ছে। যারা বিয়ের অকেশন বা বিয়ে সরি বিয়ে উপলক্ষে কোনো জামদানি দিতে চান তারা কিন্তু নিতে পারেন। রেডও নাই মেরুনও নেই। এখন ট্রেন্ড চলছে, ট্রেন্ডি ব্যাপারটা এমন, শুধু রেড ইয়া আছে মেরুন অ্যান্ড গোল্ডেনের কনফাইন না। এখন বিয়ে জামদানি কিন্তু সাদাও নিচ্ছে, সাদাতে গোল্ডেন জড়ি থাকছে। তো এটা একটা দারুণ ব্যাপার, খুবই চমৎকার করে এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। Unbelievable price, okay thank you so much. আসলে এটা অবিশ্বাস্য প্রাইস। হ্যাঁ অবশ্যই you can compare with other person and other super shop and other shop R huge difference price from us. হ্যাঁ এটা আমাদের থেকে অবশ্যই পার্থক্য থাকবে, because we are manufacturer, আমরা কাজ করছি কোথায়, প্রোডাকশন লেভেলে। সো অবশ্যই আমাদের থেকে অন্যদের প্রাইজিংয়ে পার্থক্যটা থাকতেই পারে। আবার কেউ যদি মনে করে যে আমি একটু খুব সীমিত আকারে প্রফিট করবো তাহলে তো কথাই নেই, সেখান থেকে নিতে পারেন। তো এটার প্রাইস রেঞ্জ থাকছে সিক্সটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ষোলো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানি। So beautiful, so elegant, just looking like you বা অনেক গর্জিয়াস শাড়িটা। Thank you so much Mosammat Akter আপু, আসলে শাড়িটা অনেক সুন্দর। সো দারুণ দারুণ কালার কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি আপনাকে দেখিয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অ্যামেজিং কম্বিনেশনে প্রত্যেকটি জামদানি দেখার মতন, সো দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। অসাধারণ লুকে খুবই চমৎকার করে কাজ করা, এটাও আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। প্রত্যেকটি জামদানি মানে অন্যরকম সৌন্দর্য, অসাধারণ লুক, এটাও তার ব্যতিক্রম হবে না। আমরা এটা রেখে দিচ্ছি। আরও দারুণ দারুণ জামদানি দেখা, অনেক গর্জিয়াস শাড়িটা, thank you so much. তো আমরা এটা রেখে দিলাম। আরও দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানি আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা যদি একটা সুরমা এসে ভিতরে দেখাই তাহলে কেমন হয় বলেন তো? সুরমা এসের জামদানি মানেই অন্যরকম সৌন্দর্য। এটা দেখতে পাচ্ছেন, এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা। এটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। সুরমা এসে একেবারে ডিপ যে অ্যাশটা থাকে, এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। এটাও আমরা ষোলো হাজার পাঁচশো দিয়ে দিব। দেখুন বাইশ হাজার পাঁচশো আপনার ডিসকাউন্ট, মানে এখন নিতে পারলে ষোলো হাজার পাঁচশোতে নিতে পারবেন, সবাই নিতে পারবেন। অসাধারণ লুকের এই জামদানিটি অ্যামেজিং থাকছে। আঁচলের পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, খুবই হেভি ওয়ার্ক করে, এক কথায় অসাধারণ লুকে রয়েছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। তো দারুণ দারুণ কালার কম্বিনেশনে জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যার যেটা লাগবে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। অসাধারণ লুক দেখতে পাচ্ছেন, তিন কালারের জরি, কপার সিলভার এবং গোল্ডেন জরি। আসলে পোর্শনটা দেখতে পাচ্ছেন টোটাল ইউনিক এবং এটার প্রাইস রেঞ্জটাও দারুণ থাকছে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন ষোলো হাজার পাঁচশো, সিক্সটিন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। রেড হোয়াইট দেখান, আচ্ছা টুম্পা রানী দে দত্ত লিখেছেন হচ্ছে রেড হোয়াইটে দেখান, তাই তো? আচ্ছা রেড হোয়াইট দেখাবো, এটাও যদি কারো ভালো লেগে থাকে নির্দ্বিধায় নিতে পারেন। আমি প্রাইসটা আবারও মেনশন করে দিচ্ছি, মাত্র কত বলেন তো? মাত্র ষোলো হাজার পাঁচশো, সিক্সটিন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আচ্ছা খুব সুন্দর শাড়িটা, thank you. Attractive colour combination, thank you. সকলকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো চমৎকার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। অ্যামেজিং কম্বিনেশনে এই জামদানি, এটাও আমরা রেখে দিচ্ছি। এটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। লাল সাদার কম্বিনেশন, যিনি লাল সাদা চেয়েছেন টুম্পা রানী দিয়ে দত্ত, আপনারা অনেকে রিকোয়ারমেন্ট থাকে যে কটনের ভিতরে লাল সাদা দেখান, ঠিক সেই কটনের ভিতরে লাল সাদা দেখানো হচ্ছে। অসাধারণ লুকে ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছেন, এটা টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। কতটা চমৎকার এবং গর্জিয়াস করে কাজ করা সেটা এক নজরে দেখুন। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন অ্যামেজিং, অসাধারণ লুকে রয়েছে। এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে একদমই লেট করা যাবে না, যতটা দ্রুত পারা যায় আমরা ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলবো। দেখুন কতটা সুন্দর করে এবং দারুণ করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। অসম্ভব সুন্দর এই জামদানিটি। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন হেভিলি ওয়ার্ক করা আছে, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। দেখুন খুবই ইউনিক এবং ডিসেন্ট কালার কম্বিনেশন, টোটালি মানে জাস্ট কোনো কথা হবে না, নির্দ্বিধায় নিতে পারবেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে নির্দ্বিধায় নিতে পারেন। এইটি ফোর কাউন্টের একটা জামদানি, প্রাইস থাকছে আঠারো হাজার পাঁচশো, এইটিন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটাও ভালো লাগলে নিতে পারেন। দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যার যেটা লাগবে আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে পেয়ে যান। অসাধারণ লুকের খুবই গর্জিয়াস কাজের এই Jamdani, total unique, outstanding. Thank you so much, wow, thank you. তো এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা, টোটাল ইউনিক এবং দারুণ কালার কম্বিনেশনে থাকছে। সো দারুণ কালার কম্বিনেশন এই জামদানি, এটা জাস্ট এক এক কথায় চমৎকার। কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। তো অসাধারণ লুকের গর্জিয়াস কাজের জামদানিগুলো আমি দেখিয়ে যাচ্ছি, যার যেটা লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আমরা একটা বেগুনি কালারের ভিতরে চাকা ফুলের জামদানি আপনাদেরকে দেখাইতে পারি। এটাও কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার করে কাজ করা, তিন কালারের জড়ি, কপার সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে। অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে, অসম্ভব সুন্দর এই জামদানিটি। দেখুন পাড়ের পোর্শনটা, বডির পোর্শনটা এবং আঁচলের পোর্শনটা অসাধারণ লুকে পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে, টোটাল ইউনিক এক কথায়। দেখুন অসাধারণ, খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি, এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। দারুণ কালার কম্বিনেশন এই জামদানি, এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র twelve thousand and five hundred, বারো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো এটাও যদি আপনার ভালো লেগে যায় তাহলে দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। তো দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে যার যেটা লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম অফ বাংলাদেশে ইনবক্স করে দিবেন। দারুণ দারুণ কালার কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে যার যেটা লাগবে আমরা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। তিপ্পান্ন। এটা অসাধারণ লোকে খুবই গর্জিয়াস করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমি আর এক কয়েকটি শাড়ি দেখাবো, কয়েকটি শাড়ি দেখানোর পরে আমি এসে লাইভ ইয়ে করে দেবো, ক্লোজ করে দিব। আপনারা একটু কমেন্ট করবেন যে কে কোন কালারের শাড়ি দেখতে যাচ্ছেন, আমি সেই সেই কালারের শাড়ি দেখিয়ে দেবো, ঠিক আছে? আমি একটা মেরুন কালারের শাড়ি যদি আপনাদেরকে দেখাই তাহলে এটা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট ওয়াও একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন, দারুণ করে কাজ করে। এটা কিন্তু রেড না, এটা মেরুন। এটা রেড না, একটু খেয়াল রাখবেন, এটা কিন্তু মেরুন। অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস করে কাজ করে, টোটালি আহ এটা টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস আছে, তিন কালারের জরি, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন। লুবনা খান লিখেছেন হাই হাই, কেমন আছেন? এটা অসাধারণ লুকে, maroon is wow, thank you. তো এটা অসাধারণ লুকে খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন এই জামদানি। আঁচলের পোর্শনটা দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটা টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। তো এটাও যদি কারো ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট আমাদের পেজ Handloom Jamdani এবং হ্যান্ডলুম বাংলাদেশে ইনবক্স করে দিতে হবে। দারুণ দারুণ কালার কম্বিনেশনের ভিতরে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা জাস্ট আউটস্ট্যান্ডিং কালার কম্বিনেশনে হবে, এটা আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারবেন। এটা আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং পুরো বডির পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, রতন পাল লিখেছেন চার হাজার টাকার মধ্যে কমলা কালার শাড়ি দেখান ভাই। আচ্ছা দেখাবো, বউ লাগবে। লুবনা খান, এটা কি আপনার আইডিয়া না আপনার হাজব্যান্ডের আইডিয়া? এটা আমি তো বুঝতে পারছি না। এটা অসাধারণ লোকে খুবই গর্জিয়াস কাজের, এটা জামদানি, এখানে বউ পাওয়া যায় না, এখানে জাস্ট বউ জামদানি পাওয়া যায়। তো অসাধারণ লোকে খুবই গর্জিয়াস কাজের এই জামদানিটা, এটা টোটালি ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটা আপনি নির্দ্বিধায় নিতে পারেন। এটা প্রাইস রেঞ্জটা দারুণ থাকছে এই মুহূর্তে, কেউ যদি নিতে পারেন নিতে পারেন, এটা নিতে চান নিতে পারবেন। এটার প্রাইস রেঞ্জ থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো, এইটিন থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আচ্ছা রতন পাল, আমি অরেঞ্জ কালার চার হাজার টাকার ভিতরে দেখাবো, একটু আমাকে সময় দিলে অবশ্যই আমি আপনাকে দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? আমাকে একটু সময় দিন। অসাধারণ লোকের প্রত্যেকটি জামদানি দারুণ থাকছে। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে, যারা ইউটিউবে দেখছেন ডেসক্রিপশনে চলে যাবেন, সেখানে আমাদের পেজ লিঙ্ক সহ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যে কোনো একটা ওয়ে ইউজ করে ছবি, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যারা পেজে আছেন তারা তো জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্স করলেই হবে।